জুলাই চেতনা জুলাই প্রেরণা জুলাই স্বপ্ন সূচনা জুলায়ে বাঁচলে দেশ বাঁচবে জুলাই হারাতে দেব না ছত্রিশে জুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণে কেড়ে নিল রক্ত খেকো হয় না ছত্রিশে জুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণ কেড়ে নিল বাবার নয়ন মনি ভাই হারানো বোনের চোখে সাগর পানি। মায়ের বুকটা খালি হলো বাবার মনি ভাই হারানো বোনের চোখে সাগর এখনো শুকিয়ে রক্ত দেয়ালে লেখা প্রতিবাদ এখনো যায়নি শুকিয়ে রক্ত দেয়ালে লেখা প্রতিবাদ আহত পঙ্গু যোদ্ধার আওয়াজ তোমার কানে কি যায় না ছত্রিশে ঝুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণে কেড়ে নিল রক্ত খেকো হয় না ছত্রিশে ঝুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণে কেড়ে নিল রক্ত খেকো হয় ঝুলায় দিয়েছে যে স্বাধীনতা সেই স্বাধীনতা পে হ্যাসিবাদের কথা সুরে যাচ্ছ যে গানে গে ঝুলায় দিয়েছে যে স্বাধীনতা সেই স্বাধীনতা পে হ্যাসিবাদের কথা সুরে যাচ্ছ যে গানে গে লাল জুলাইয়ের শপথ যদি যোগ ভুলে অস্তিত্ব হবে এ জাতির সবলে লাল জুলাইয়ের শপথ যদি দিব্য যোগ ভুলে অস্তিত্ব বিলীন হবে এ জাতির সবলে চব্বিশের এই এমন সুযোগ বারবার আসবে না চব্বিশের এই এমন সুযোগ বারবার আসবে না দেশ গঠনের এমন সাহস তোমার মনে কি হয় না ছত্রিশে ঝুলাই কত তাজা প্রাণ কেড়ে নিল রক্ত খেকো হয় না ছত্রিশে ঝুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণ কেড়ে নিল রক্ত তোকে গোহায় না জুলাই চেতনা জুলাই প্রেরণা জুলায় স্বপ্ন সূচনা জুলাই বাঁচলে দেশ বাঁচবে জুলাই হারাতে দেব না ছত্রিশে ফেসি ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণে কেড়ে নিল রক্ত খেক হয় না ছত্রিশে ঝুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণে কেড়ে নিল রক্ত খেকো হয় ছত্রিশে জুলাই ফেসিবাদের কত তাজা জাপানে কেড়ে নিল রক্ত হয় না